তখন আপনি যদি ক্লাচটা এরকম ফুল প্রেস করে ব্রেক করেন, সঠিক ব্রেক করা হবে, কোনো প্রবলেম হবে না, স্টার্ট বন্ধ হবে না।
হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের নতুন কিছু শেখাবো। মানে বারবার আপনাদের যে প্রবলেমটা হচ্ছে যে আগে ক্লাচ করবেন না আগে ব্রেক করবেন, এই কনফিউশনে নতুন যারা ড্রাইভার, যারা নতুন চালানো শিখছে, তাদের এই প্রবলেমটা বারবার হচ্ছে। তো চলুন আপনাদের যে প্রবলেম সেটা আমি সলভ করে দিচ্ছি এবং ইজি আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। কিন্তু ভিডিওটা স্টেপ বাই স্টেপ ভালোভাবে দেখুন, খুব একটা বড় ভিডিও করবো না, ছোটোর মধ্যেই ভিডিওটা করছি। তো চলুন ডাইরেক্ট ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার এই প্যাডেলগুলোতে যাই এবং সেখানে আপনাদেরকে প্র্যাকটিক্যালি ব্যাপারটা বুঝিয়ে দিই। আগে ক্লাচ করবেন না আগে ব্রেক করবেন, কোন সিচুয়েশনে কিভাবে কখন ব্রেক করা এবং ক্লাচ করাটা সঠিক নিয়ম সেটা আপনাদের একদম প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি। চলুন ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি পুরোটা দেখতে থাকুন, একদম ইজিলি ভিডিওটাই সব কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
এখন আপনারা এই যে অ্যাক্সেলেটার, ব্রেক এবং এই যে ক্লাচ, এই তিনটে প্যাডেল দেখতে পাচ্ছেন। তো চলুন স্টেপগুলো আপনাদের বলি। ফার্স্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে আগে ক্লাচ করবেন না আগে ব্রেক করবেন। হ্যাঁ, তো যখন আপনি গাড়িটাকে চালাচ্ছেন ভালোভাবে মাথার মধ্যে ঢুকিয়ে নেন বা বুঝে নেন, হ্যাঁ, যে যখন আপনি গাড়িটাকে চালাচ্ছেন অল্প স্পিড, অল্প স্পিড অর্থাৎ
এখানে যে কিলোমিটার কাঁটাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জিরো, কুড়ি, তিরিশ, চল্লিশ, ষাট এরকম করে যেটা দেওয়া আছে, হ্যাঁ, এই জিরো থেকে কুড়ি, তিরিশ, দশ এই স্পিডের মধ্যে যখন থাকবে,
তো সেই সিচুয়েশনে আপনি যদি আগে ক্লাচ করে ব্রেকটা করেন তাহলে কিন্তু আপনার সঠিক ব্রেক করা হবে, ঠিক আছে, এবং গাড়িটা দাঁড়াবে। ব্যাপারটা আমি ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বুঝে নেন। ক্লাচটা আগে তারপরে ব্রেক করতে হবে, এটার মানে এটা নয় যে ক্লাচটা করেই থাকবেন ব্রেকটা করবেন না, এটা নয়, সঙ্গে সঙ্গেই কিন্তু দুটোকে ব্যবহার করতে হবে। তো আপনি যদি ক্লাচটা আগে করে ব্রেকটা করেন তো কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে, আপনার কোনো রকম প্রবলেম হবে না, গাড়ির স্পিড বেড়ে যাবে না, কিছুই হবে না। যদি দশ কুড়ি তিরিশ এই স্পিডের মধ্যে থাকে, ঠিক আছে, লো হয়ে যাবে, কিন্তু অ্যাক্সেলেটার থেকে পাটা তুলে সঙ্গে সঙ্গে ব্রেকটাকে ব্যবহার করতে হবে, তাহলে আপনার সঠিক নিয়মে ব্রেকটাকে ব্যবহার করা হবে, ঠিক আছে। এই একটা প্রসেস। দ্বিতীয় যেটা প্রসেস সেটা আমি বলে দিই, যখন আপনার স্পিডটা, এই যে দেখাচ্ছি, যখন আপনার স্পিডটা এই চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি এই স্পিডটুকুর মধ্যে থাকবে বা আশি, নব্বই, একশো অবধি যখন স্পিড থাকবে, তখন আপনাকে কিভাবে ব্রেকটা ব্যবহার করতে হবে চলুন দেখাই। তখন আপনাকে যেভাবে ব্রেকটা ব্যবহার করতে হবে, তখন শুধু ব্রেকটার মাথায় এভাবে পা দিয়ে গাড়িটাকে স্লো করে নেবেন। যখন দেখবেন বন্ধ হতে যাচ্ছে গাড়িটা, সেই সিচুয়েশনে ক্লাচটা এভাবে ধরবেন, তাহলে দেখবেন আপনার গাড়ি স্টার্ট বন্ধ হবে না, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন যদি স্পিডে চালান। আপনি যদি বিগিনার্স না হয়ে ভালোভাবে চালানো শিখে গেছেন তবে আপনার ক্ষেত্রে এই প্রসেসটা একদম সঠিক, ঠিক আছে। তো এটা আপনি অ্যাপ্লাই করবেন। যদি ব্যাপার আপনাদের বলে দিই, যদি গাড়িটা স্পিড থাকে আশি, নব্বই, একশো এরকম স্পিড থাকে, তাহলে আপনি যদি মনে করেন যে আমি গাড়িটাকে স্টপ করব না, মানে দাঁড় করাবো না, শুধুমাত্র স্লো করব, তাহলে ক্লাচে পা দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট ব্রেকটায় পা দিয়ে গাড়িটাকে স্লো করে নেবেন, দিয়ে কি করবেন, আপনার গিয়ারটা যদি পাঁচ নম্বরে থাকে তাহলে চার নম্বর করে নেবেন, এবং যদি চার নম্বর থাকে তাহলে তিন নম্বর করে নেবেন।
আর একটা
গিয়ার স্পিড অনুযায়ী ক্লাচটা করে গিয়ারটা কমিয়ে আবার আপনি ক্লাচটা হালকা হালকা ছাড়বেন এবং অ্যাক্সিলেটারটা হালকা হালকা প্রেস করবেন, গাড়িটা আবার অটোমেটিক সেইভাবেই ছুটতে লাগবে, ঠিক আছে। তো এই প্রসেসটাকে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার দেখবেন সঠিক নিয়মে ব্রেক করা হবে, গাড়ি স্টার্ট বন্ধ হবে না। কখন কোন প্রসেসে কিভাবে ব্রেকটা ব্যবহার করা উচিত, আগে আগে ব্রেক ব্যবহার করবেন না আগে ক্লাচ ব্যবহার করবেন, এর প্রসেসটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের মাথায় অবশ্যই ঢুকে গেছে। তো চলুন এই ভিডিওটা আজকের মধ্যে এটুকুই শেষ করলাম, নেক্সট ভিডিও আসছে অন্য কিছু নিয়ে।